আর চৌধুরী বাড়ি আনন্দে মেতে উঠেছে, কেননা আর চৌধুরী বাড়িতে প্রকৃতি দিদিমণির পাকা দেখা। আমি আমি এবারই ড্রাইভার হলেও আমার আনন্দ কিন্তু কম হচ্ছে না, কিন্তু প্রকৃতি দিদিমণি আজ মন একটু ভার। কারণটা শুধুমাত্র আমি জানি। কারণটা হলো প্রকৃতি দিদিমণি এখন সমাজ সমাজ বলে একটি ছেলেকে খুব ভালোবাসে, তাই তো ওই সমাজের চিন্তায় মগ্ন হয়ে
सजनी सजनी राधिकान देख अब चाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकान देख अब चाहिया। पिनह झटित कुसुम हार तिनह नील आंगिया, सुंदरी सिंदूर देख सीत करह रांगिया। सजनी सजनी राधिकान देख अब चाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी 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 राधिकान देख अब चाहिया।
বাবা, দারুণ দারুণ প্রকৃতি দিদিমণি, তাই তো সেজে গুজে চললে কোথায়?
হ্যাঁ মানে না মানে ওই যাচ্ছিলাম আর কি।
না মানে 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 বুঝতে পেরেছি, ওই সমাজের সঙ্গে দেখা করতে যাচ্ছ তাই তো?
এ বাবা ভ্যাবলাদা, তুমি ব্যাপারটা বুঝে ফেলেছো। বলছি শোনো না, বাবাকে না এই ব্যাপারটা একেবারে বুঝতে দিও না, ঠিক আছে? আমি আসছি, টাটা।
ঠিক আছে, টাটা, সাবধানে যেও। সমাজ, এই সমাজ নামটা শুনলেই মনের মধ্যে কেমন যেন একটা করে ওঠে। আমিও তো চিনতাম এক সমাজ। যাক সে কথা, এই প্রকৃতি দিদিমণির বাবা মানে মানব বাবু কিছুতেই এই প্রকৃতি দিদিমণি আর সমাজের সম্পর্কটা মেনে নিতে পারছে না। হ্যাঁ, কারণ তার ইচ্ছে হচ্ছে তার বন্ধুর ছেলে ডাক্তার আকাশ চ্যাটার্জির সঙ্গে ওই প্রকৃতি দিদিমণির বিয়ে দেওয়া। এদিকে আমাদের বাড়িতে থাকা কুটিলা পিসি সেও চায় ওই ডাক্তার আকাশ চ্যাটার্জিকে নিজের জামাই করতে। আমি আমি এবারই ড্রাইভার, এখন দেখি কার সঙ্গে বিয়ে হয় কার।
কোথায় গেলি রে ভাবলা? ওনারা এসে পড়েছেন।
আরে আসুন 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 আসুন, চলুন সবাই ভেতরে চলুন।
দাঁড়াও দাঁড়াও, ভেতরে যাওয়ার আগে বাড়ির চারিপাশটা ভালো করে দেখে নি। বাড়ির মধ্যে ঢুকছি, গায়ের খোলা বাতাস, কি অপূর্ব গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য। এসব দেখে আমার আর কলকাতায় থাকতে ইচ্ছে করছে না।
কিছু মনে করবেন না ম্যাডাম, আসলে আসলে কি জানেন তো, ওই পান্তার প্রশংসা না সবাই করে, কিন্তু খেতে চায় বিরিয়ানি। তেমনি গ্রামের প্রশংসা সবাই করে, কিন্তু থাকতে চায় ওই শহরে।
হ্যাঁ, কথাটা তুই একেবারে ঠিক বলেছিস।
দেখুন, কর্মসূত্রে আমি কলকাতা থাকি, কিন্তু আপনারা বোধহয় জানেন না, এই গায়ের প্রতি টান ভালোবাসা আমার রয়েই গেছে।
ছেলেটাও হয়েছে ঠিক আমার মতো, দেখুন না শহরের ডাক্তার হয়েও গ্রামের মেয়েকেই পছন্দ করলো। তাই তো গ্রামে ঢুকে এখানে এসে চারিদিক ঘুরে বলছে,
মন টেকে না ইট পাথরের এই শহরে আর, পাই না শান্তি খুলে রেখেও অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে এসে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের কোনো তুলনাই নাই।
বাবা দারুণ দারুণ।
আরে কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, থাকবো, থাক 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 থাক।
ডাক্তার বাবু খুব ভালো আছি, খুব ভালো আছি।
আরে ভাগাবাবু কেমন আছো?
আসলে কি জানেন তো ডাক্তারবাবু, এই গাঁয়ের মাটিতে না অনেক মনীষীরা জন্মগ্রহণ করেছে, আবার এই গাঁয়ের ছোট ছোট ছেলেমেয়েরা অনেক উ উ উ উ উচ্চ পদেও আছে। কিন্তু দুঃখ কি জানেন, দিনকে দিন না শহরের পথঘাটগুলো একেবারে ঝাঁকঝাঁক ঝাঁকঝাঁক করছে, আর গ্রামের পথঘাটগুলো দিনকে দিন গর্ত হয় পু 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 পুকুর হয়ে যাচ্ছে।
তবুও তো ভাই গ্রামে আজ আছে খাঁটি গায়ে দুধ, ঘি, চাষের সবজি, ফসল।
খাটিয়া নেই, খাটিয়া নেই, ঘাঁটি গেড়েছে লোভী ব্যবসায়ীর দল। তাই তো হাইব্রিড ফসল ফলাতে গিয়ে নিজেরাই আর করতে পারছে না। হ হ হ হ হজম আটকে গিয়েছিল।
কি হয়েছিল? তবে হ্যাঁ, তোমার প্রত্যেকটি কথার গুরুত্ব আছে।
না দেরি করো না, আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে।
হ্যাঁ রে ভাবলা, দিদি কোথায় গেছে বলতো?
হ্যাঁ,
বাড়িতে দেখতে পাচ্ছি না।
কোথায় আর যাবে, কোথায় আর যাবে? নিখাত নিখাত ওই গায়ের কারের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে, আর নইলে ওই সুদের টাকা। ওই তো, ওই তো ভূমি পিসি আসছে।
মর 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 মর। হ্যাঁ, সুদের টাকা দিবি না সালা ঢেমনা।
এ কি দিদি, তুমি কোথায় গিয়েছিলে?
যাবো আর কোথায়, গেছিল মন্টুর ঘরে, সুদে টাকা নেবে, সময় ফেরত দেবে না। আবার বলে কি না, যার জন্য নিলুম কালো বলে উদ্ধার হলো নি, আর যেখান থেকে টাকা শোধ করবে সাদা বলে বিক্রি হলো নি। মরণ দশা, গা জ্বলে যায়। মর মর।
ও পিসি, কি যে সব হেয়ালির কথা বলো না চাই, কিছুই বুঝতে পারি না।
বুঝতে তো পেতমে আমিও পারিনি, পরে বুঝনু কালো হচ্ছে মেয়ে আর সাদা হচ্ছে পাটা।
আ দিদি,
তোর হতছাড়া, তোকে বললু নাকি মেয়ের দেখাশোনার জন্য মন্টু দু হাজার টাকা সুদে নিয়েছিল, তা মেয়ে কালো বলে উদ্ধার হলো নি, আর পুজোর আগেই টাকা শোধ করবে ভেবেছিনু, কিন্তু ওই পাটা ছাগল সাদা বলে বিক্রি হলো নি, তার জন্য আমি কি করতে পারি? মরণ দশা, গা জ্বলে যায়, মর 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 মর।
কি আর করবেন বলুন, বেচারাকে একটু সময় দিন, পরে ঠিক শোধ করে দেবে।
আমি শুনলে ওই মোবাইলের মালিকগুলো কি শুনবে? কি দিনকাল এলো। আগে ওই ব্রিটিশরা নীল চাষ করতে বাধ্য করত, আর এখন ওই মোবাইলের মালিকগুলো রিটাচ করতে বাধ্য করে।
পিসিমা, ওটা রিটাচ নয়, রিচার্ড।
ওই হনু মরণ দশা।
কবে থেকে কবে থেকে তোমায় বলেছি পিসি, ওই সুদের কারবার করো না। সুদের কারবার করে সাধারণ মানুষের রক্ত আর চুষো না। কিন্তু আমার কথা তো শোনোনি, এখন বোঝো।
এই হতছাড়া, তুই থাম। বাজারের ব্যাগ তো কোনোদিন হাতে ধরিসনি, বুঝবি কি করে? আলু দিয়ে আলু দম বানানো যায়, কিন্তু আলু কিনতে হলে নিজের দম লাগে।
এটা এটা একেবারে আপনি ঠিক কথা বলেছেন পিসিমা। কেমন আছেন পিসিমা?
আহা, কি মিষ্টি! আমার মেয়ের সঙ্গে খুব মানাতো, সবই আমার কপাল।
কি ভাবছেন পিসিমা?
হ্যাঁ ভাবছি ভাবছি ভুল হয় ক্ষণিকের, আর মাসুল দিতে হয় সারা জীবনে।
হ্যাঁ, আপনার কথা কিন্তু মানে বুঝতে পারলাম না।
ওর কথার মানে বুঝতে হলে তাহলে তোমাকে ডাক্তারি ছেড়ে অন্য পড়া পড়তে হবে। হ্যাঁ,
এ কি, আপনারা সবাই চলে এসেছেন? ওদিকে প্রকৃতি এখনো বাড়ি ফেরেনি।
কেন, কোথায় গেছে?
এ কলেজে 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 ফাংশন আছে তো, ওখানে নাচে নাম দিয়েছে, তারই আজ রিহার্সাল, ওখানেই গেছে।
কিন্তু আমি তোকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিলাম।
ও মামা, তুমি রাগ করো না, ওদেরকে নিয়ে তুমি একটু ভেতরে যাও, আমি এক্ষুনি গিয়ে প্রকৃতিকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, চলুন ভিতরে চলুন, চলুন চলুন।
ও মা, তুমি আবার এরকম করে দাঁড়িয়ে রইলে কেন?
শুধু দাঁড়িয়ে নেই, শুধু দাঁড়িয়ে নেই, নিঘাত নিঘাত কিছু কুটপালিসি ভাবছি। ওই যে ওই যে সুদের টাকা।
কি বলি? ছুঁচো, ইঁদুর, বাদর, ছাগল, হনুমান, ভেড়া।
ও মা, একটু আস্তে কথা বলো না, বাড়িতে লোকজন ভর্তি যায়।
কেন আস্তে কথা বলবো? বলি কেন আস্তে কথা বলবো?
আমি কি চুরি করেছি না ডাকাতি করেছি? হায় রে মতি, এ দুনিয়ায় যেন সবাই সত্যি। ডাক্তার বলে আমি চুরি করি না, অথচ রক্ত পরীক্ষা করিয়ে পারমিশন নেয়।
মা, ওটা কর্মিশন না, কমিশন।
ওই হনু, ওদিকে মাস্টার স্কুলে ছেলে পড়ায়, এদিকে মিড ডে মিলের চাল চুরি করে। সেবেলা তো চোখে কিছুই দেখতে পাস না, আর আমি সুদে টাকা খাটালি তোদের চোখ কপালে উঠে যায়, গা জ্বলে যায়।
ও পিসি, আমার অন্যায় হয়েছে পিসি, তুমি এবার চুপ করো।
কেন চুপ করব বলি, কেন চুপ করব? সবই আমার কপাল, কপালে নাই ঘি, ঠক ঠকালে হবে কি? হাজার বার বললু, যখনই কোনো অনুষ্ঠানে যাবি শাড়ি না পরে পেট কাটা কাটা কাটা, বুক কাটা কাটা, বগল কাটা, ছোট্ট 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 জামা পরে যাবি। শুনেছিলি? শুনেছিলি আমার কথা? তাহলে তো ওই ডাক্তারের নজরে তুই পড়তি, তোর সাথে ওই ডাক্তারের বিয়ে হতো।
ও, এবার বুঝতে পেরেছি তোমার রাগটা কোথায়।
ভাগ্যিস ভাগ্যিস তোমার কথা শোনেনি, নইলে ওই ডাক্তারের চোখে পড়তো কিনা জানি না, তবে সমাজ যেভাবে চলছে তাতে মৃত্তিকাদি নিজেরই ই ই ই ই ইজ্জতটাই হারিয়ে ফেলতো।
ওরে বোকা, বারো হাত কাপড় পরা মেয়েগুলো ওই মাঠে চাষ করে খায়, আর ছোট্ট ছোট্ট জামা পরা মেয়েগুলোকে টিভিতে দেখা যায়। ওগো আমার কি সর্বনাশ হলো গো, আমার কত সাধ ছিল ডাক্তার জামাই করব গো, আমার সে আশা পূরণ হলো না গো।
আচ্ছা মা, তোমার মনে এত হিংসা কেন বলো তো? প্রকৃতি তো তোমার নিজের ভাইজি, এটা তো তোমার আনন্দ পাওয়ার কথা, এ তো ভালো খবর।
আসলে ভালো খবরটা কি জানিস তো, অনেকটাই চিংড়ি মাছের মতো, কারুর কারুর খুব ভালো লাগে আর কারুর কারুর গা চুপ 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 চুলকা চুলকা। এসো মৃত্তিকাদি, তুমি ভেতরে এসো। হ্যাঁ
সালা ঢ্যামনা।
প্লিজ মা।
ওরকম করো না, যার কপালে যেটা আছে সেটা তো আমাদের মানতেই হবে বলো মা। আর তুমি আমার জন্য এত ভাবছো কেন বলো তো? তুমি তো জানো আমি পরিবেশকে ভালোবাসি।
সে তো বেকার।
মা, অর্থ সম্পত্তি যদি জীবনে সুখ হতো না, তাহলে দেখতে সুখ নামক জিনিসটা বাজারে বিক্রি হতো। আমি সুখী হতে চাই মা। ও মা, মা তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন পরিবেশকে নিয়ে সুখে জীবন যাপন করতে পারি। ঠিক আছে, এসব কথা ছাড়ো, আজ তো প্রকৃতির পাকা কথা, তা তুমি ভেতর দিকটা দেখো, আমি এক্ষুনি গিয়ে প্রকৃতিকে ডেকে নিয়ে আসছি। ঠিক আছে, টাটা।
বোকা বোকা বোকা, বড্ড বোকা বোকা। তাই ওই গরিব বেকার পরিবেশকে ভালোবেসেছে, কিন্তু ও তো জানে না গরিবকে ভালোবাসা আর শখ করে মুরগি পোষা দুটোই সমান সমান। সময় হলে সময় সময় মেরে ফেলতে হয়। কিন্তু মৃত্তিকা ভুল করলেও আমি ভুল করব না। আমি ওই ডাক্তারকেই জামাই করব। প্রকৃতির সঙ্গে ওই ডাক্তারের বিয়েটা আমি ভেঙে দেব। সেভাবে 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 তারপর তারপর মনের আনন্দে গাইব,
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নিয়ে কেমন করো শুধু চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নিয়ে কেমন করো শুধু চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, কৃষ্ণ কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।